আওয়াজ দাও! AIUDF জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
মাওলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
এলাক সাবির জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিকিবই!
জিকিবই, জিকিবই!
AIUDF জিকিবই!
জিকিবই, জিকিবই!
এলাক সাবির জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
AIUDF জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
রকিবুল কেন নামছে? আসল কংগ্রেসি কিন্তু একটাও নাই, দেখবেন। আসল কংগ্রেসি নামে নাই, তারা আর নামবেও না। এই বয়কাপাড়া, ফাকুন্দাপাড়া কংগ্রেসি এ সমস্ত নেতারা বদরুদ্দিন আজমলের গিবত দেওয়া শুরু করেছে। সেদিন দেখিবিলি কলেজে আমাদের আজমল সুপার 40-র বিরুদ্ধে অনেক বক্তব্য রাখছে, অনেক খারাপ খারাপ কথা বলছে। আর যারা গিবত গাইছে, তারাও হয়তো এতটুকু জানা দরকার যে বিগত দিনে আমি কি কাজ করেছি, আমি কত কুকার্য করেছি। আমরা মুখ খোলার ইচ্ছা প্রকাশ করি নাই। পরবর্তী সময়ে এ সমস্ত কথা বলবেন না, রাজনৈতিক কথা বলবেন। রকিবুল হোসেন সাহেব এমপি হলে কি করবে আর বিগত দিনে করছে কি করছে, সেটা আপনারা বলবেন। আজকে জবাব দিতে পারবো না, আপনারা প্রশ্ন করবেন। আজকে রকিবুল হোসেন সাহেব উনি ধুবড়ী লোকসভার ক্যান্ডিডেট হয়েছে, হোক তাদের কথা। রকিবুল হোসেন সাহেব উনি 15 বছর এক রাহে আসামের একজন প্রভাবশালী ক্যাবিনেট মন্ত্রী ছিল। তরুণ গগৈ সাহেব মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় ওনার ডান হাত ছিল। তারপরেও উনি মন্ত্রী থাকার পরে আমরা আমাদের সমস্যার কতটুকু সমাধান করতে পারছি, সেই হিসাব তারা দেওয়ার প্রয়োজন। বদরুদ্দিন আজমল সাহেবের ফাউন্ডেশন কোনো খারাপ কাজ করে নাই। রকিবুল হোসেন 15 বছর এক রাহে আসামের উনি ক্যাবিনেট মন্ত্রী, তারপরে ধুবড়ি ইনচার্জ থাকার পরে উনি আমাদের এই ধুবড়ি এলাকায় কোনোদিন পা রাখে নাই, বরপেটা পা রাখে নাই। বানপানির সময় আমাদের মানুষকে দুর্দশার সময় আসে নাই। উনি এখন আমাদের দলের সভাপতির গিবত দেওয়া শুরু করেছে, ফাউন্ডেশনের গিবত দেওয়া শুরু করেছে। বদরুদ্দিন আজমলের যে আজমল ফাউন্ডেশন, সেটার পক্ষে থেকে এই বানপানি বিভিন্ন দুর্যোগের সময় উনি সহায় করেছেন। তাই আজমল ফাউন্ডেশনের সমালোচনা করার ওনার হক নাই, অধিকার নাই। বন্ধু সকল, বদরুদ্দিন আজমল সাহেবের প্রয়োজন আছে। বদরুদ্দিন আজমল সাহেব কোনো ক্ষতি করে নাই, পার্লামেন্টে আমাদের আপনাদের জন্য কথা বলছে। আজকে আমাদের যে সমস্ত দলের বিধায়ক, সেই বিধায়করাও বিধানসভায় কথা বলছে। আজমল সাহেব জিতলে পরেও ইনশাল্লাহ আমাদের এই এলাকায় যে একটা দলের প্রয়োজন আছে, এটা উনি করতে পারবো ইনশাল্লাহ, বিশ্বাস রাইতে রয়েছে। বদরুদ্দিন আজমল সাহেব আজকে রূপসী এয়ারপোর্ট করেছেন, অনেক বড় হসপিটাল করেছেন, স্কুল কলেজ করেছেন। বদরুদ্দিন আজমল সাহেব যে জিতলে ডেভেলপমেন্ট করতে পারবো, এই বিশ্বাস আছে বন্ধু সকল। বদরুদ্দিন আজমল সাহেবের দল ভারতবর্ষের অন্য কোনো রাজ্যত নাই। সেই রাজ্যর পরেও বদরুদ্দিন আজমল সাহাবর দল নথকার পিছতো আজি কংগ্রেসে অধপতন হয়েছে, সরকার কৰিব পৰা নাই। রাজস্থান, মধ্যপ্রদেশ বা অন্যান্য বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র বিভিন্ন এলাকায় যে কংগ্রেসের অধপতন হয়েছে, আজকে টিএমসির মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সরকার করেছে, সেই জায়গায় কিন্তু বদরুদ্দিন আজমল সাহেব নাই। সেই জায়গায় কংগ্রেসের একমাত্র ভ্রষ্টাচারী দুর্নীতির জন্য আজকে কংগ্রেস বিদায় নিয়েছে বন্ধু সকল।
তাই এই সমস্ত কথা চিন্তা করার প্রয়োজন রয়েছে। আজকে রাজ্যসভার ভোট বিক্রি করেছে, আপনারা সবাই জানেন কংগ্রেসের 17-18 জন বিধায়ক ভোট বিক্রি করছে। একদম জোর গলায় বলল ভূপেন বরা সাহেব যে মোর দলত বহুত কুলাঙ্গার আছে, গাদ্দার আছে, বেইমান আছে, মই গৈ আছো দিল্লীত, সোনিয়া গান্ধীর লগত আলোচনা কৰি আহিয়েই এইকেইটাক বরখাস্ত কৰিম। একজন বিধায়ককে বরখাস্ত করছে? করছে ভাই? একজন মানুষকে ওরা, একজন বিধায়ককে বরখাস্ত করে নাই। আজকে দিনে দিনে কংগ্রেসের পক্ষ থেকে একজনের পর একজন বিধায়ক, মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, বিভিন্ন মানুষ আজকে বিজেপিতে গেছে। সেটার জন্য কিন্তু বদরুদ্দিন আজমল সাহেব দায়ী না, এটার জন্য দায়ী কংগ্রেস। রকিবুল হোসেন আজকে কমলাক্ষ দল ছাড়ছে, আজকে আপনার রানা গোস্বামী দল ছাড়ছে, হিমন্ত বিশ্ব শর্মা দল ছাড়ছে, আজকে ভূপেন বরা, রিপুন বরা দল ছাড়ছে, আজকে আপনার কি কয় এটা আপনার ভুবনেশ্বর কলিতা দল ছাড়ছে, আরো আরো যে সমস্ত বিধায়ক দল ছাড়ছে, সবাই বলছে যে রকিবুলের একনায়কত্ববাদের জন্য আমরা দল ছাড়ছি। সেই জায়গায় কিন্তু বদরুদ্দিন আজমল সাহেব জানাই। তাই আমরা আপনারা সবাই মিলে আগামী দিনে আমাদের দলে।